Hello guys, good afternoon. তো আজকে ভিডিও অন করতে করতে হয়ে গেছে দুপুর। এখন কটা বাজে? প্রায় একটা মতো, একটা বাজে না গো, একটা মতো বাজে। ভিডিও অন করতে করতে একটা বেজে গেছে। তো যাই হোক, নতুন একটা সকাল দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, মানে আজকের দিন। তো নতুন করে আবারও ভিডিও স্টার্ট করলাম। আর আমার পেছনে দেখো পুকু কিরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আমি ভিডিও অন করেছি। তো তোমাদেরকে বলেছিলাম যে আর একটা মানুষের বার্থডে আছে, তো তার জন্যই আজকে আবার মানে ডেকোরেশন করা হচ্ছে। তো ডেকোরেশনটা আজকেরটা অন্য একটু। তো দেখো এইভাবে এই যে এখান দিয়ে ডেকোরেশন করা হচ্ছে গাড়ির পেছনে।
আমারও ডেকোরেশন করেছে।
তোমার ডেকোরেশন করা হচ্ছে তাই?
বাবা আমার মা একটু আমার জুতো খুলে দাও।
না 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 না, ওখানে ওঠার জায়গা আছে নাকি?
আর জুতো
তো সেটাই হচ্ছে ব্যাপার, যে এখানে এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। এখানে আরেকটু বেলুন টেলুন দেওয়া হবে, হ্যাপি বার্থডে লেখাটা সাজানো হবে। তো চলো আস্তে আস্তে সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। আজকে সারা দিনটা জুড়ে ভ্লগ করব, সারা দিন রাত। তো যাই হোক চলো আবার পরে হচ্ছে, তো দেখা হচ্ছে তোমাদের সাথে।
8:01 p.m.
তো গাইজ দেখো, সেই দুপুরে ভিডিও অন করেছিলাম, তারপর থেকে আর কন্টিনিউ করিনি। যাই হোক, ঘরে বসে ল্যাদ খাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম, টায়ার্ড ছিলাম, বাড়িতে লোকজন এসেছিলো এর কারণে। তো এখন যাচ্ছি বাইরে একটু আউটিং, সবাই মিলে যাব। কি করি না করি, কোথায় যাচ্ছি যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই কোথায় গেল মা? ও তো দেখো কে কোথায় যাচ্ছ গো তোমরা?
পেপার ঘুরতে ঘুরতে।
তাই
হ্যাঁ,
চলো ওঠো, এই পাশে ওঠো। কুকু তুমি কোথায় এসছো? হ্যাঁ, শপিং মলে? শপিং মলে যা আসেনি তো, আমরা খেতে এসেছি।
ও যেটা দেখছে সেটাই বলে শপিং মল।
তো দেখো আমরা কিন্তু এসেছি এই যে বারবিকিউ নেশন। আজকে এইখানে আমরা খাওয়া দাওয়া করবো, আর পুকু ভাবছে আমরা মনে হয় শপিং করবো। তো সবাই মিলে চলে এসেছি কিন্তু এইখানে খাওয়া দাওয়া করতে।
পার্টি।
পার্টি!
হ্যাঁ, পার্টি
এই চলো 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 আসো এইদিকে
চলো। কোন দিকে?
আসো। আমরা সবাই লিফটে এসেছি, আর ইনি দেখো পাঁচতলা হেঁটে হেঁটে, পাঁচতলা কম। চলো চলো চলো। তো দেখো এরকম ড্রেস পরেছি আমি। হ্যাঁ কুকু, তুমি কি কি খাবে?
এইবার হচ্ছে ইয়ার্কির গল্প, ঠিক আছে? আমার বার্থডে, মোটামুটি এরা সব আমার গেস্ট,
তুমি সবাইকে ট্রিট দিয়েছো তাই না?
সবাইকে ট্রিট দিচ্ছি,
ও দেখো গাইস, কত কত লোকজন খাওয়া দাওয়া করছে দেখো। হ্যাঁ
30 রকমের রান্না করিয়েছি, মন ভরে খাবে।
সেটাই তো হচ্ছে, সবাইকে যে দেখো কত লোকজন আমরা ইনভাইট করেছি, দেখো বাবা। সবাইকে তো গাইস আমরা ইনভাইট করেছি, কিন্তু আমরা কিন্তু এখনো খাইনি, যেহেতু বাড়ির লোক তো সবার দেরিতে খায়, এর জন্য। তো যাই হোক, ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর। আমরা এর আগে আইটিসি তে গেছি, আইটিসি তো আরো প্রচুর আইটেম, সেই তুলনায় এখানে হয়তো একটু কম আছে। আইটিসিটা অনেক বড়, একটু কম আছে। তো চলো আগে একটু আমি ঘুরে দেখি, ঘুরে দেখাই যে কি কি আছে। তো চলো, এখানে কিন্তু আইসক্রিম রয়েছে, এখানে এগুলো কেক আছে না, সব কেকের আইটেম এগুলো, ফ্রুট আছে, কি আছে, আর ছোট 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 গোলাপ জামুন। এটা কি আছে? মুগ ডালের হালুয়া, চকলেট ব্রাউনি। আর এখানে সবার ফেভারিট গোলগাপ্পা। গাইজ এতক্ষণ ধরে একজনের বার্থডে সেলিব্রেট হলো কিন্তু। তো ওইখানেও মনে হয় কিছু খাবার টাবার বানানো হয় তাই না? ওইখানটা না মকটেল বানায় সব। আমরা এখানে সবই কিন্তু একটু একটু হলেও টেস্ট করবো, খাই না খাই একটু একটু হলেও টেস্ট করবো। মেন কোর্স মনে হয় এখানে রান্না হচ্ছে। চিকেন, চিংড়ি, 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 এটা চিকেনের কিছু, চিকেন পকোড়া। এখানে তেমন কিছু নেই, এখানে আছে কিছু বাসন্তী পোলাও, দেখো চিকেন দম বিরিয়ানি। বাবা গো। আর এখানে সমস্ত রান্না হচ্ছে।
এইটা হ্যাঁ খুব সুন্দরই গানটা করছে। এগে মাটন, এটা মাটন, এটা ফ্রাইড রাইস, আর কি আছে চিলি চিকেন, আরো কিছু আইটেম আছে। এখানে সব স্যালাড। এইদিকে ভেজ, ভেজ যদিও খাবো না, খেতেই পারি তাই না। চাউমিন,
এটা ভেজ
হাক্কা। এখানে কি আছে? কোফতা, পনির আছে আর ছোলে। এখানে ডাল মাখনি। এ বাবা গান করছে কি সুন্দর ছেলেটা, ফুচকা দিয়ে গেছে।
খাবো না মানে বিশাল খাওয়া।
কি সুন্দর গান করছে না? কি গো তুমি খেতে শুরু করে দিলা? আর ওখানে ছেলেটা দেখো কি সুন্দর গান করছে।
এগুলো রেডি না সময় লাগে?
কি করছো?
খাবারটা রান্না
আনারস তো এমনি এমনি খাবে।
আনারস।
চিকেন পকোড়া না, ফিশ ফ্রাই একটা কিছু দাও, ফিশ ফ্রাইটা দাও। তো এখানে কিন্তু সব, তো এখানে কিন্তু সব দেখো, এত সুন্দরী একজন এসে সার্ভ করে দিয়ে যাচ্ছে। কি বলবো এদেরকে, যাই হোক এসে সার্ভ করে দিচ্ছে সবাইকে। হ্যাঁ
এর তো বিশাল খিদে পেয়ে গেছে।
এদের দুজনের বার্থডে বলে 7 দিন আগে থেকে খাওয়া বন্ধ করে দিয়েছি।
উফ, কি গরম।
আসলে মন দিয়ে ভালো
কার
না, আসলে মন দিয়ে ভালো লাগে।
কি ওটা? চলো দেখি কি।
তো গাইজ এত আইটেম যে আমরা খেয়ে শেষ করতে পারছি না, ও দিয়ে যাচ্ছে। এখানে অলরেডি কিন্তু দেখো এইগুলো দিয়ে গেছে, প্লাস এইগুলো সব স্ট্যাটার রয়েছে। থালাটা পড়ে গেছে।
मेरे को भी नहीं दिया, मेरे को भी नहीं दिया।
লেগ পিস কি করে খাবো বুঝতে পারছি না। আর এখানে দেখো আমার কথা কেউ কিছু শুনতে পাবে না। এ কেমন খাচ্ছ? ঠ্যাং খাও, ঠ্যাং খাও, ঠ্যাং খাও। ব্যাস আর দিও না। গাইস দেখো স্ট্যাটারের পরে কিন্তু আমার মেইন কোর্সে চলে এসেছে। আর এখানে নিয়েছি বিরিয়ানি, মাটন। আর এই চাটনিটা দেখে ভীষণ ভালো লাগছিল, যে চাটনিটা নিয়ে নিয়েছি। এখানে কিছু স্যালাড নিয়ে নিয়েছি। তুমি কি খাবে না নাকি?
খাবো খাবো, বাড়ি গিয়ে খাবো।
যাও তাড়াতাড়ি, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি যাও।
তখন তুলতে পারতে এর আগে, এর আর কি যখন নিলে পোলাও নিয়েছিলে না,
কি তুলেছি?
ও বিরিয়ানি নিয়ে।
বিরিয়ানিটা ভালো।
তো গাইস দেখো ডেজার্ট আইটেম, আরো অনেক কিছু ছিল বাট নিইনি, এই কটাই নিয়েছি। তুমি কি খাবে?
এই যে
এই ব্ল্যাক কালার?
ব্ল্যাক কালার, সাদা কালার খাবো না, ব্ল্যাক কালার।
তাই তাই। আর এই যে ছোট ছোট গোলাপ জামুন।
বাবা জলের গ্লাস পরে পুরো।
Guys বলেছিলাম না আরেকজনের বার্থডে আছে, তো সেটা সেলিব্রেট করতে এখন আমরা খেয়ে দিয়ে এই যে বেরোলাম। বেরিয়ে এখন যাব বিশ্ব বাংলা গেট। এখন তো 11টা 10 মতো বাজে, 12টার ভিতরে বিশ্ব বাংলা গেটে পৌঁছাতে হবে, সেখানে গিয়ে বার্থডে সেলিব্রেট করবো তার। তো চলো এখন দাঁড়িয়েছি সোদপুরে কেকের দোকানে, কেক নেবো দেখে। চ চ, যত ছোট ওপরে হয় বুঝলি, রাতভর খাওয়া যাবে না কেক, বাড়িতে ভর্তি।
এরকম নেবো লাভটা নিলাম।
ওইটাই নে। কত?
280।
ওপরে একটা কেক ছিল না গোল মতো, ওই যে হলুদ।
কোনটা কোনটা? এটা না।
ব্লাস্টার নিয়েছে নাকি কে জানে। টাইমলি জায়গা মতো পৌঁছাতে পারিনি।
Happy birthday to you.
Car birthday? Car birthday?
Bye birthday.
So much later that the old narrator got tired of waiting and they had to hire a new one.
Guys এখন বাজে রাত 1টা। একটার সময় আমরা বিশ্ব বাংলায়, হ্যাঁ পাওয়া যায় তো। আমরা এই অয়ন, আমরা কোন দিকে যাই রে?
Mom, এর আগে কে ধরে থাকবে?
হ্যাঁ এত রাতেও তো কত গাড়ি। এবার একবার এইখানে আসতে হবে। হ্যাঁ অলরেডি গাইস রাত 1টার সময় চলে এসেছি এই যে বিশ্ব বাংলা। এ ম্যাডামের আজকে বার্থডে। সবাইকে বলেছিলাম যে আজকে একটা স্পেশাল মানুষের বার্থডে আছে, তো এই যে স্পেশাল মানুষ দেখো, মেঘার বার্থডে আজকে। তো বার্থডে গিফট কিন্তু আমরা গাড়িতে করে বয়ে বয়ে আনিনি, ওরও বাড়িতে গেলে তাহলে দেখতে পাবা, গিফট গুলো আনা হয়নি এখানে। তো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, এখানে দাঁড়িয়ে থাকো চুপচাপ। সারপ্রাইজে ঘেটে গোয়া হয়ে গেল নাকি ভগবান জানে।
तुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा। जरा जरा बहकता है, महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे भर ले अब।
3:28 a.m.
দেখো গিফটের পালা, এই যে গিফট দেওয়া হচ্ছে।
বলো, thank you বললে হবে, thank you আমরাও লিখে দিয়েছি।
Thank you না, হ্যাঁ খুলে দেখাতে হবে।
হ্যালো মামি,
প্যাকেটের গায়ে thank you লেখা।
হ্যাঁ মামি এটাই তোমার সারপ্রাইজ।
এই আর বেশি খুলতে হবে না, বেশি খুলতে হবে না, খালি দেখো।
ওটা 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 খুলতে হবে না, ওটা খুলতে হবে না, তুমি দেখো বল।
এইটার তোমার আর আমার সেম কিনেছি
একদিন করবো একসাথে।
একসাথে পুজোয়।
এটা একটা,
কি হলো মামি? মামি
হ্যাঁ বলো।
দেখো
কি
দেখো দেখো, পুরো বের করে দেখো।
এটা তোমার এটা সারপ্রাইজ,
মামি কি হলো বলে না তোর সঙ্গে?
ভোলেনাথের সঙ্গে। হ্যাঁ এইগুলো বার করো।
মামি মামি
লিপস্টিক, নেল পালিশ, লাল নেল পালিশ
ভাবতে পারছে না যে কি কি জিনিস করেছে।
মামি মামি
হ্যাঁ
ম্যাচিং হয়ে গেল।
কি হলো, এগুলো দেখে ভয় পেয়ে গেছে নাকি?
জামার সাথে।
আমার সাথে।
মামি কি হলো, এগুলো দেখে ভয় পেয়ে গেছে নাকি?
দে দে দে।
ভয় পেয়ে গেছি।
পটানো কথাবার্তা।
ওরে বাবা,
গিফট পেয়ে মেঘা ভাবছে যে আর কত গিফট নেব।
ঠিক আছে ও
এত কিছু।
এই সাইডে কালারটা কেমন লাগছে বলো?
আমি একটা শাড়ি নিতে গিয়েও এই কালার নিইনি আগের দিন।
যাক ভালো হয়েছে, আমার কালারটা ভীষণ পছন্দ হয়েছে,
বাবা রে, আরে
এই কালারটা ভীষণ সুন্দর। আর একটা জিনিস থাকার কথা, ও ভাবছে এবার নেবে কি নেবে না। আর কি আছে? আর কিছু আছে?
এর মধ্যে কিছু লেখা ছিল না, একটা কাগজ নেই?
না না
কোনোটা নেই না,
না,
না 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 নেই।
কোন একটা দেখলাম একটা কাগজ,
আমি কত গিফট পেয়েছি দেখেছো? এটা হচ্ছে সবসময় পরে থাকার জন্য,
তাহলে গলায় না, গলায় না কিন্তু কোমরে, কোমরে হবে।
জোড়া লাগিয়ে
মডেল না, এটা পায়ের নুপুর।
That's pineapple.
খুব পছন্দ হয়েছে সব,
বলছে ভাই। দেখো পুরো সবকিছু ছড়িয়ে নিয়ে বসেছে। আমি মনে হয় হচ্ছে আর কি কিছু বাকি আছে।
তোকে বলেই দিয়েছি কালকে বাড়ি যাবে যখন তখন দুইখানা এরকম ব্যাগ হবে।
ব্যাগ নিয়ে
কি পছন্দ হলো, কি পছন্দ হলো না দেখতে হবে।
সব পছন্দ হয়েছে। পছন্দ আমার মতো না,
কি বলছো? কালকে থেকে কিন্তু বার্থডে সেলিব্রেট করে যাচ্ছি, আজকে গিয়ে
ঠিক আছে বুঝলা, 2.5 লাখ টাকা করে দিয়েছে,
Buta.
পরো না, ওর মধ্যে রেখে দাও, রেখে দিও।
বার্থডেটা কমপ্লিট হলো। তো মেঘার বার্থডে তো আজকে, ও কালকে বাড়ি চলে যাবে, বাড়ি গিয়ে ওর বাড়িতে
2.5 লাখ
এত ভারী,
গিয়ে বার্থডে সেলিব্রেট করবে। কি দেখাচ্ছ গো তোমরা?
2.5 লাখ টাকার ওজন থাকবে না।
2.5 লাখ টাকার ঘড়ি।
ওই তো দেখো কি করি, পড়তেই পারে, এত ভারী, এত ভারী।
হ্যাঁ এত ভারী তো।
তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো আজকে কিন্তু মেঘাকে সবাই বার্থডে উইশ করে দিও কমেন্টে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।